এইটা কি ভিউয়ার্স বলতে পারবেন? এইটা হলো বাংলাদেশে একটি জনপ্রিয় ফলের নাম আম। আর এখানে আমের মাঝে অনেক শ্রেণী আছে, যেমন হিমসাগর, আর এইটার নাম হলো গোপালভোগ। তারপর আম্রপালিয়া, ল্যাংড়া, ফজলি আম, বাড়ি ফল আম, অনেক আম আছে। গতকালকে গিয়ে আমি এই আমটা আনলাম। এখানে বক্সে ছয়টা থাকে, এই দেখেন ছয়টা দেখা যাচ্ছে। এখান থেকে একটা নিলাম। এটা তো এত সুন্দর গন্ধ। সবাই আসলে সবাই ভালো পান আম। আমার একটা অন্যতম ফল আম, আম, জাম, কাঁঠাল। তাই আপনাদের জন্য এটা শেয়ার করলাম। দেখেন আম, আপনারা খাবেন এই গরম ওয়েদারে, খুব ভালো পাবেন। আহা, ঠিক আছে, ভালো থাকুন।